ক্রিসমাসের বিশেষ পর্বে Dadagiri র মঞ্চে এলো সোশ্যাল মিডিয়ার খুদে তারকারা, যেখানে ছিলেন তানিমণি, হামটি দীপান্বিতা, ধৃতিষ্মান রায়ান, হৃদিস্রোতা স্বর্ণাভ, অনুমেঘা আর সুপ্রদীপ খাটুয়া। তবে সুপ্রদীপকে আমরা সকলেই Fugla নামে চিনি। আট থেকে আশি সবাইকে নিজের আধো আধো কথায় মাতিয়ে রাখে Fugla. তার মিষ্টি হাসিতেই কুপোকাত সকলে। Dadagiri সিজন নয়ের মঞ্চে নেতাজি সেজে হাজির হয়েছিল Fugla, আর সেই থেকেই সফর শুরু। এবার অনুমেঘার সঙ্গে জুটি বেঁধে Dadagiri শোতে পৌঁছেছিল সে। খুদেকে দেখেই অতীতের স্মৃতি হাতড়ালেন সৌরভ আর বললেন, সুপ্রদীপ আগে এসেছিল Dadagiri তে, এখন কত স্মার্ট দেখতে হয়ে গেছে। এরপরই ফুগলাকে প্রশ্ন, দাদা এক আছে না পাল্টে গিয়েছে? বেশ খানিকক্ষণ সৌরভকে পর্যবেক্ষণ করে Fugla জানায়, তুমিও একটু একটু পাল্টে গিয়েছ। দাদার বদল সম্পর্কে বলতে গিয়ে অনুমেঘা জানায়, তুমি চশমার ফ্রেম পাল্টেছ। কিন্তু আসল বদল নজর এড়ালো না ফুগলার। সে বলে, তোমার দাড়িটা ছিল না, এখন দাড়িটা হয়েছে। শুধু তাই না, সে আরও বলে, দাড়িতেই ভাল লাগছে। ফুগলার মুখে নিজের হালকা দাড়ির প্রশংসা শুনে সৌরভের প্রমিস, নেক্সট দশ বছর দাড়ি কাটা যাবে না। এদিন হামটির খাওয়া দেখে হা সৌরভ, নিজেও খেলো আর পাশে দাঁড়ানো দীপান্বিতাকেও কেক খাওয়াতে মশগুল হামটি। সান্তাক্লসের টুপি মাথায় দুই খুদেকে ভীষণ কিউট লাগছে, প্রশংসায় নেটপাড়া। রায়ানের সঙ্গে Dadagiri তে অংশ নিল মিঠাই রানীর অনস্ক্রিন পুত্র ধৃতিষ্মান। Dadagiri ট্রফি এদিন উঠে গেল এই জুটির হাতে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।